আমার সাক্ষী আছে তোমার সাক্ষী তাকে তাকে এই মুহূর্তে তলব করো যে মালিক অবশ্যই আমি সাক্ষীকে হাজির করে সত্যটা প্রমাণ করে দেব না আমাকে চেনে আর বানু জুলেখাকেও চেনে না সেনা আমাকে সমর্থন করবে আর এমনও নয় বানু জুলেখার সাথে তার কোনো দুশ্মনী রয়েছে সে তোতা মতো সত্যটা বলে যাবে আর এতে কার লাভ হচ্ছে আর কার ক্ষতি হচ্ছে সেটা সে বুঝবে না সে কে শাস্তি পাবার পূর্বেই তাকে এখানে তলব করো আমার সাক্ষী সেই শিশুটি যার কান্না আপনি এখনো শুনতে পাচ্ছেন তুমি কি আমার সাথে ঠাট্টা করছো না জনাবে মালিক আপনার কাছে আমি তাগাত করছি ওই শিশুটিকে দয়া করে এখানে নিয়ে আসুন তাহলে সত্য প্রমাণিত হয়ে যাবে একজন নবজাতক সাক্ষী দেবে সে তো এখনো কথা বলতে শেখেনি ঠিক আছে বলুন তাকে নিয়ে আসতে আলী জনাব সে আমার খুপা বোন সিতেনে এবং তার সন্তান কিসেন বলো তাকে সাক্ষী দিতে কিসেনে কথা বলো যা তোমাকে খোদাতলা শিক্ষা দিয়েছে তা তুমি এখানে বলো বলো খিসে একাত্মবাদী খোদাই হর মানে তার একটি বাক্য বলবো গান সামনে দিক থেকে ছেড়া থাকলে জুলেখা নিষ্পাপ ইউসুফ কোনাগর আর যদি পীরান পেছনের দিক থেকে ছেড়া থাকে তবে জুলেখা পাপী ইউসুফ নিষ্পাপ তুমি কি করে কথা বললে লক্ষী সোনা আমার নিজের কান্না দ্বারা আমাকে ধোকা দিতে চেয়েছিলে আসলে নারীদের প্রতারণার ভাত খুবই বিশাল